আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনিয়া পাতার পাকোড়া রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ আর মাত্র 5 মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। প্রতিদিন একই রকমের নাস্তা না খেয়ে একটু ভিন্ন স্বাদের নাস্তা খেলে সত্যি অনেক বেশি ভালো লাগে। বিকেলের জন্য খুবই মজার একটি স্ন্যাক্স আর মাত্র 5 মিনিটে তৈরি করে ফেলা যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। ধনিয়া পাতার পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা, এখানে প্রায় 200 গ্রামের মতো হবে। এরপর আমি এগুলোর বাড়তি অংশগুলোকে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। একটা বাটিতে আমি ধনিয়া পাতাগুলোকে পানি ঢেলে খুব ভালোভাবে 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি ধোয়া হয়ে গেলে এই ধনিয়া পাতাগুলোকে ছেঁকে নিব। একটা সাইডে এবার সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এই ধনিয়া পাতার পাকোড়া তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে কিন্তু বেসন দিয়ে তৈরি করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা, আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রসুন গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে যদি এগুলো না থাকে তাহলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবারে সব শুকনো উপকরণগুলোকে আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মেশাতে থাকব। পানিটা যদি আমি একসঙ্গে অনেক বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে, তাই পানিটা অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। ব্যাটারটাকে কিন্তু একদমই বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার একদমই ঘন থাকবে না, একটু ঘন থাকবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রেখেছি। আমার এখানে ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধনিয়া পাতা দিয়ে ডুবিয়ে নিব। 2 থেকে 3টির মতো আমি এখানে এই ব্যাটারটার মধ্যে ধনিয়া পাতা এপাশ ওপাশ করে ডুবিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর আমি এটাকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় আমি আগেই একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি এই পাকোড়াগুলো দিয়ে দিব। তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, তেলটা কিছুটা গরম হয়ে আসলেই কিন্তু দিতে হবে।
2 থেকে 3টার মতো একসাথে দিলেই হবে। এগুলো দিয়ে দেওয়ার পর এপাশ ওপাশ করে এগুলোকে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আমি এখন একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে দেখতেই পাচ্ছেন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদমই অন্যরকম একটি ভিন্ন স্বাদের নাস্তা, আর একদমই কম খরচে আর কম উপকরণে তৈরি করে ফেলা সম্ভব। এগুলো দেখতে যেমন সুন্দর একটি পাকোড়া, খেতেও কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর খেতে অনেক বেশি মজার। শীত অথবা গরম যে কোনো সময় বিকেলের নাস্তার জন্য এটা পারফেক্ট একটা নাস্তার রেসিপি। আপনারা চাইলে রমজান মাসেও কিন্তু এগুলো তৈরি করে ইফতারে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।